তো এখন আছে হচ্ছে আমরা মেজো জেঠির বাড়িতে। এই যে আমার দিদির মেয়ে বর্ষা, জঙ্গল দিয়ে
গঙ্গা জঙ্গল দিয়ে ছবি দেখা যাবে তো।
Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি এবং আছি হচ্ছে এখন দিদির বাড়িতে। তো কালকে রাতে এসেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ভিডিওটা কন্টিনিউ করিনি। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন যাচ্ছে হচ্ছে আমরা রাস্তার দিকে একটু ঘুরতে, ওদের পাড়াটা। আর এখানকার বালুগুলো দেখো একদম ঘর বানানোর লাল, আমাদের এখানকার যেমন হচ্ছে সাদা, এখানে লাল টাইপের বালু পাওয়া যায়। যাই হোক, তো এই রাস্তাটা হচ্ছে এই অবস্থা এখন, কারণ বর্ষাকাল, চারিদিকে ঘাস টাস হয়ে গেছে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো দুজনে মিলে গিয়েছিলাম হচ্ছে পাড়ায় একটা দোকানে কিছু আনতে। তো সেখান থেকেই আমি বললাম যে চল আমিও যাই, কারণ ঘরে বসে আছি, একটু ঘুরে আসি। তো এর জন্য আমিও গিয়েছিলাম সাথে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা বাড়িতে, তো বাড়ির গলিতে প্রায় ঢুকে গেছি।
হ্যালো, তো কালকে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ রাস্তায় হচ্ছিলো প্রচুর বৃষ্টি, তোমরা দেখতেই পেলে। বাড়িতে ঢুকলাম প্রায় 10:30, তারপর তো গল্প গুজব হবেই। তো এখন আছে হচ্ছে আমরা মেজো জেঠির বাড়িতে। এই যে এখন হচ্ছে বাজে ঘড়িতে কটা, 4টা, 3:30 বাজে।
এটা পড়বো দেখো।
পড়ো পড়ো,
কুচকাই গেছে, ওর না নেওয়া যাবে না।
লাগবে না ওনার নিতে এটার সাথে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:30।
কাজ দিয়ে দেখা যাবে।
স্নান খাওয়া দাওয়া করে না, তো সকাল থেকে আমরা ঘুরতে যাব এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এখনো মেঘলা ওয়েদার।
বর্ষা দরজাটা লাগাই দাও।
তো তারপরে এখন কি বৃষ্টি একটু কমলো, এখন আমরা যাব পাশাপাশি। কোথায় যাব বর্ষা? শ্যামনগর। কি মন্দির যেন বললো? শ্যামনগর কালীবাড়ি যাচ্ছি, একটু ঘুরে আসি। আমাদের ট্রেন হচ্ছে রাত্রি 11টায়, তো 9টায় বেরোবো। তার আগে একটু টুকটাক ঘুরে আসি, আসলাম যেহেতু। আর এই যে এদিকে এটা হচ্ছে আমার দিদির মেয়ে বর্ষা, ঠিক আছে, আমার থেকে লম্বা ভাই এটা, আমি নাটা হয়ে আছি এখনো। এখন আমরা রেডি হবো, তো চলো রেডি সেডি হয়নি।
ওর এখনো বয়স হয়নি তো, ওর এখনো বয়স না না এর এখনো বয়স হয়নি।
হ্যাঁ না, এরা লম্বা না সবাই। ও আমি এখনো করছি,
কচি খুকি। এটা দাও তো, এটা আবার উঠতে দূরে গেল।
আমি এর জন্য এটা দিলাম যে এটা তুমি নিয়ে নাও, ট্রেনে ভুলে যাবে, নাক বন্ধ হয়ে থাকবে। তো চলো এখন রেডি সেডি হয়ে নি, তারপরে কথা হচ্ছে বেরিয়ে।
আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। দাদা, জেঠি, আমার ভাগনা, ভাগ্নি, বৌদি, দুই দাদা সবাই মিলে বেরিয়েছি সুন্দর করে রেডি হয়ে টোটোতে করে।
পরিবেশটা কিন্তু ভালো।
শান্তশিষ্ট। এটা কি বাজার?
Nehru market, Nehru market,
হ্যাঁ তো ভালো করে বল।
Nehru market.
Nehru market, Shyambazar নাকি?
না না,
শ্যামনগর বাজার, বাজার শ্যামনগর নেহেরু মার্কেট।
শ্যামবাজার কালকে গেছিলাম কি ওখানে।
তুমি ভালো এই জিনিসটা আমাকে মনে করা দিচ্ছ। হ্যাঁ পায়ে লাগলো বা।
মন্দির দর্শন, মায়ের দর্শনে চলে।
সুন্দর দেখতে তো মন্দিরটা।
আমিও
তা আমরা এসেছি হচ্ছে এখন শ্যামনগর কি কালীঘাট নাকি বললো, কি বললো মন্দিরটার নাম?
কালী মন্দির
আর কালী মন্দির তো জানি না, হ্যাঁ ফালতু কথা।
দেবী চৌধুরীর কালী মন্দির।
না না, এটা হচ্ছে শ্যামনগরের একটা কালী মন্দির, কিন্তু আমি এর নামটা জানি না ঠিকঠাক। শান্ত স্নিগ্ধ, সামনেই হচ্ছে গঙ্গা, সাথে লঞ্চ যাচ্ছে, ট্রলার যাচ্ছে, দেখাচ্ছি।
সব আছে।
ওই দেখো যাচ্ছে, ওই যে দেখা যাবে না এদিকে গিয়ে। চল এখন মন্দিরে তোমাকে ঘুরিয়ে দেখাবো, যাওয়ার আগে একটু ঘুরে নিই, তারপর তো ট্রেন রাত্রে। আসো একটু জঙ্গল দিয়ে
গঙ্গা জঙ্গল দিয়ে ছবি দেখা যাবে তো,
জঙ্গল দিয়ে ছবি দেখা
দেখা যাবে, একটু ফোকাস নিতে হবে বলো, Focus, camera focus.
ফোকাস নিতে হবে।
জলটা পরিষ্কার তো পরিষ্কার, কত জল,
গঙ্গা, পিওর গঙ্গা, উপরে মোবাইল।
গঙ্গা, পিওর গঙ্গা। না কেন যোগ আছে না, আমাকে দেখতে চলে আসবে এত চিল্লালে। ওই যে গঙ্গা, না ভয় লাগে আমার জোক, এখানে প্রচন্ড জোক পাওয়া যায় গাইস।
হাতটা ঢোকা ভেতরে।
ওই যে লঞ্চ যাচ্ছে, নৌকা যাচ্ছে, কি মেলা হয়?
কি রথের মেলা?
না, রথের না, কালী।
তুমি তো আবার আসবে, আমি তো না আসি তাই। আরে দাঁড়া, যাওয়ার আগে ঘুরে নাও, আগে ঘুরে নাও, তারপর ছবি উঠে সুন্দর করে নাও।
ওই যে পিয়ালি দিবে তো, না দিলে দিব না। ওকে খালি দেখাবো, আর আমাদেরকে দেখাবে না।
তোমরা এমন কিতাই পাচ্ছ না,
তোমাকেও দেখাও, তোমাকেও দেখাও।
আমাকে দেখা যায়
আমি করে দিব সুন্দর করে।
যাচ্ছে।
এখানে লেখা আছে মায়ের ছবি তুলিবেন না, আমরা তুলবো না, আপনি বাইরেটাই তুলবো মায়ের, ঠিক আছে? এই যে মন্দিরটা হচ্ছে এটা দক্ষিণেশ্বর আদলে তৈরি, আমি যদি ভুল না করি তো। এগুলো হচ্ছে সব শিব ঠাকুরের মন্দির, ফোকাস করছে না, এখানে করেছে। খুব সুন্দর দেখতে মন্দিরটা। জল টল ঢালে বোধ হয়।
হুম।
আমরা এই পাশটা ঘুরলাম, মন্দিরটা খুব ভালো, কিন্তু আবার ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এখন আমরা যাবো আরো সামনের দিকে, চলে আয়। একদম বোটে নাই, ওই পাশটায়, মন্দিরের ওই পাশে যাবো, ওখানটা আমরা যাইনি এখনো, তো ওখানটা যাওয়া চলো। আর মায়ের মূর্তির ফটো তোলা নিষেধ, মা অনেক গয়না পরে আছে, ওদিকটা তুলে এসে চলো। বেশ লোক, এই দেখো রাধাকৃষ্ণ মন্দির এইদিকে।
এদিকে
তুই দেখে আয়, তারপর আমাকে নিয়ে যাবি, ঠিক আছে? কোন দিকে রে? এইদিকে, এইদিকে। আচ্ছা ঠিক আছে, যাবো না।
এই তো ফুল টুল উঠাবো।
কি আছে?
মন্দিরেই পাশের মন্দিরগুলোতে সবাই শিব ঠাকুর আছে, এই যে শিবলিঙ্গ। মন্দির ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি বাজারে ফুচকা খেতে, পাশেই একদম মন্দির। কারণ ফুচকা খাবি না? কি খাবি? চকলেট? চকলেট তো তোকে দিবই না রে। এটা মন্দিরের একদম সামনেই বাজার, গেট দিয়ে বেরোলেই বাজার। আমরা ফেরি ঘাটে। ধরলে হলো না, ধরে নাও। ক্যামেরাম্যান ঠিকঠাক না হলে পেমেন্ট হবে না, ঠিক করে ধরবা। বাপারা দিবে পেমেন্ট, কে কে দাও ভাই। গুগল পে না, ফোন পে, ফোন পে। আর ফুল গাছে হাত দিবেন না, ফুল গাছে হাত দিবেন না কেউ।
না, চেক পে, চেক পে। ফেরিটা কই গেল? ওই যে যাচ্ছে।
এই যে বলছি, এগুলো তো সত্যি তোমার ভয় লাগে।
ও মা গো,
কেন?
ও দিদা, এটা কোন দিকে? এটা
আচ্ছা, এই ঘাট থেকে কোথায় কোথায় যাওয়া যায় দেখি? এই ঘাট থেকে কোথায় কোথায় যাওয়া যায়? ঘাটটা গঙ্গা ঘাট। তুমি তো সারা জীবন চিন্তায় থাকো। কই চিন্তায়? ওই যে চিন্তায়। এই যে কথা, আমার এগুলো তো বলছে সেই লাগে। এই ঘাট দিয়ে ওই পাশে কি কোন্নগর বললো না, কোন্নগর যায় ওদিকে, তারপরে অন্য কোথাও যেতে পারে, যেটি বললো না আমাকে ঠিক করে। যাই হোক, ভদ্রেশ্বর, কোন্নগর। আর এই যেটা আমার মেজো জেঠি, তোমরা দেখেছো এরকম, কিন্তু ভিডিওগুলো নেই এখন।
তো বহুত ভয় লাগে।
তারপর বললি কেন চলো যাই আমি আর তুমি? কেন বললি?
চড়িনি তো জীবনে, চড়িনি কোনো।
হ্যাঁ, এইভাবে থাক, টাকা আমার দিকে একটু। এটা দিয়ে তোর বিয়ে দিব, ফটোটা নিলাম, জলপাইগুড়িতে বিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
রাজি? হ্যাঁ, বিয়ে করবে কিন্তু, খুঁজো।
হুম।
কি হাসি, ইস,
এই তো জলটা আসেনি।
কি হয়েছে? কি হয়েছে? কে? ওর চোখ আছে মাইরি, তুই পড়তে পারিস? আরে হয়ে গেছে, তারপর পুরুষ আর মহিলা দিকেও না রিটার্ন যাবে। হয়েছে, চলো নিজেদের ফটো তোলা হবে। এরা বলে চল, আর আমি বানের জলে আসছি তো, গঙ্গা জলে ডুবাই দিব এবার সবাইকে।
গঙ্গার জলে।
দাও তুলে দাও দেখি। কি দেখতেছ ওরা বলতো? হ্যাঁ, কি খাবি রে? বলছে ফুচকা খাবে, এই যে ফুচকা দেখছো? আরে ওই যে জল, এক হাত দূরে দাঁড়ালে দিবে কি করে উনি?
আমি তো যাবো।
ও তুমি যাবা? খাও দেখি, খাও না আমাকে দেখি কেমন টেস্ট। পর্যবেক্ষণ সাইজটা ঠিকঠাক। সামনে দাঁড়া ভাই, ভাই নাকি পাগল। আমার
আমার ছোট দেখে দাও, বড় দিও না, আমি খেতে পারি না।
ভালো কিন্তু চলো এখন খাচ্ছি আইসক্রিম।
বলে দে আমার জেঠু খাচ্ছে, বলে দে আমার জেঠু খাচ্ছে।
হ্যাঁ, আমার জেঠিও খাচ্ছে, জেঠি বলতে বললো। বাজারটা ভালো কিন্তু। আমরা এখন চলে যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। টোটোটা দাঁড়িয়ে আছে, যে টোটোটা আমরা আসলাম টোটোটা দাঁড়িয়ে আছে, আর তুই খুলতেই পারলি না, আমার শেষ।
খোলা হয়ে গেছে।
চলো বাড়িতে যাবো, একটু বসে বসে খাওয়া দাওয়া করে আবার বেরোবো আমরা 9টায় বাড়ি থেকে, 11টায় ট্রেন আমাদের, তার জন্য চলো। মন্দিরটা খুব সুন্দর কিন্তু।
চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা।